আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জাহান ট্রেডার্সের শপের প্রোপাইটার শাহিন ভাই আছে আমার সাথে। আর আজকে গরম গরম খাবার পরিবেশনের জন্য অসম্ভব সুন্দর ইউনিক ফ্যাশনেবল কিছু টেবিলওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো ফুড ওয়ার্মার বলতে পারেন, হটপট বলতে পারেন, যার যেটা ভালো লাগে। পাশাপাশি আছে সুন্দর ক্লাসি কিছু ফ্লোরাল প্রিন্টের টার্কিশ হাড়ি সেট বলে এগুলোকে। টার্কিশ এই হাড়ি সেটগুলোর ব্যাপারেও আমরা জানবো। তবে শুরুতে আমি সব লোকেশনটা একটু মেনশন করি। আপনাদের সবার খুব পরিচিত একটা মার্কেট, সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। এই মার্কেটের নিচতলায় দুইটা চলন্ত সিঁড়ি, আপনারা একটু কষ্ট করে পেছনের দিকে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে আসলেই হবে। আর দোকান নাম্বারটা হচ্ছে আটান্ন। আর এখানে ভাইয়ের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টি জেলায় আপনারা একদম ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে।
সো আজকে তো অনেক সুন্দর কিছু প্রোডাক্ট আনছে, একেবারে এবছরের লেটেস্ট কিছু হটপট কালেকশন।
জি জি জি
সো এগুলোয় ভালো গরম থাকবে তো ভাই?
ভাই, এগুলোর মধ্যে আপনার চব্বিশ ঘন্টা খাবারটা গরম রাখার গ্যারান্টি আছে।
চব্বিশ ঘন্টা, যদিও চব্বিশ ঘন্টা আমরা কেউ গরম অতটা রাখতে চাই না, আমাদের কাছে মনে হয় দুই চার পাঁচ দশ ঘন্টা বা বারো ঘন্টা এনাফ।
চব্বিশ ঘন্টা আর রাখি না, এনাফ এনাফ।
তো
তবে তারপরেও এইটা যেটা থাকবে, কারণ এই প্রোডাক্টগুলো যেগুলো দিতেছি, এই যে একটু আপনি এটা দেখেন কালেকশনটা অনেক সুন্দর না?
হুম হুম জাস্ট লুক দেখেন, লুক। হ্যাঁ, জেপি, জেপির প্রোডাক্ট চমৎকার।
হ্যাঁ, এটা আছে যেমন আপনার ইয়ের মধ্যে জেপির প্রোডাক্ট, প্লাস এটা মেটটা লেখা আছে
হ্যাঁ, মেড লেখা আছে, তারপরে হচ্ছে লিটারের মাপটা লেখা আছে। সো আপনারা হচ্ছে গিয়ে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, অনেক সুন্দর। এটা এটা হচ্ছে দুই হাজার লিটার, মানে ওটা দুই লিটার, এটা বোধহয় দেড় লিটার যদি ভুল না করে পনেরোশো এম এল, আর এটা মনে হয় এক লিটার যদি ভুল না করে।
দুই হাজার এম এল। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো এম এল।
হ্যাঁ, এক দেড় দুই, এটা সেম, এক দেড় দুই, লুকটা আলাদা উডেন।
হ্যাঁ হ্যাঁ, দুই। এই এটাও সেম সাইজটা সেমই হবে, তবে এটা হচ্ছে উডেন কালারের মধ্যে। হ্যাঁ, উডেন কালার, এটাও সেম সাইজের মধ্যে, গ্লাস লিড,
হ্যাঁ ওকে, এটাও গ্লাস লিড, এটাও একটা গ্লাস লিড, এই আর একটা কিউট জেপির, এটা একটু বক্স স্টাইল কিন্তু এটাও কিন্তু একই মাপ এবং গ্লাস লিড,
এটাও গ্লাস লিড, একই মাপ, মেজারমেন্টটা সেম। আর এটার মধ্যে এই যে আরেকটা আছে বোনা, এই যে এই কালারটা, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর না?
ব্ল্যাক কালার। ও জোস জোস, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক ক্লাসি, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আমার কাছে মনে হয় যে ব্ল্যাক কালারটা সচরাচর আমরা ডিনার সেটে বা ইসে ডাইনিংয়ের আইটেমে কম রাখি, বাট যদি কেউ রাখে মনে হয় এলিগেন্ট একটা কালার।
হ্যাঁ,
মানে আপনি মানে আমি এখানে কোনো ডিজাইনটাকেই খারাপ বলবো না, বাট তারপরও না ব্ল্যাকটার দিকে একটু তাকান, দেখবেন অন্যরকম। ঠিক আছে, প্রত্যেকটাই সুন্দর, যার যার রুচিতে যেটা আসবে।
অন্যরকম, অনেক সুন্দর একটা জিনিস যেটা আসবে,
সো সেম জিনিসের ব্ল্যাক কালারও পাবেন, হোয়াইটও পাবেন।
হোয়াইটও পাবে।
এরপরে একটা হচ্ছে ওই যে আমরা যে পাট, পাটের যে চট, হ্যাঁ হ্যাঁ, পাটের একদম এক কথায় ছালা বলি আঞ্চলিক ভাষায়, ওই ওইটারে লাইক ওই প্রিন্টের মধ্যে, মানে সুন্দর একটু ইউনিক জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই পার্টি ডিজাইনই বলতে পারি আমরা, ওই প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। আর এই এটাও, হ্যাঁ জি জি জি, ওই এক লিটার, দেড় লিটার আর হচ্ছে দুই লিটার।
এটাও কি দেড় দুই আর মানে এক দেড় দুই? আচ্ছা ঠিক আছে, দুই লিটার, চমৎকার।
আর এরপরে এই
আর এই একটা দেখেন জেপির প্রোডাক্ট, ও রে সেই ভ্যানিটি ব্যাগের মতো, হাত দিয়ে কি সুন্দর ধরা যায়।
একবার কিউটের ডিব্বা পা। এই দেন দুইটা আবার ঈদে আছে, হ্যাঁ বেল।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ফিতা দিয়ে দিত, আমরা ব্যাগ হিসাবে কান্দে ঝুলাই নিতাম।
এটা অসুবিধা আছে কি যে অনেক সময় আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে ট্যুরে যাই, আপনি চাইলে খাবারটা ক্যারি করা যাবে, অনেক সুন্দর জিনিস।
হ্যাঁ হ্যাঁ, খাবার নিয়ে যেতে পারবেন, হাত দিয়ে ধরা ইজি, সুন্দর।
হ্যাঁ
মানে এইটার ডিজাইনটা একটু এলিগেন্ট টাইপের, একটু একটু পশ পশ।
হ্যাঁ হ্যাঁ,
এক হাজার এম এল, দেড় হাজার এম এল, দুই হাজার এম এল সেম, ঠিক আছে।
দুই হাজার এম এল সেম,
এখানে মেড ইনটাও লেখা পাচ্ছেন আপনারা, চমৎকার একটা প্রোডাক্ট। অ্যান্ড ফাইনালি আসি, এগুলো তো একটু ক্লাসি ইউনিক প্রোডাক্ট, একটু একটু শৌখিনভাবে ইউজ করা।
জি
আর র্যান্ডম ইউজ করলে আপনার ইচ্ছা ভাই, আপনি এক লাখ টাকার প্রোডাক্ট কিনেও র্যান্ডম ইউজ করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
করতে পারেন
বাট তারপর অনেকে যারা স্থায়িত্বের ব্যাপারে আসে যে এটা একটু মেহমান আসলে আমি ইউজ করব, আর যারা স্থায়িত্ব চিন্তা করেন যে একটা কিনবো আজীবন পার হয়ে যাবে, তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পুরোটা স্টিল।
কারণ ভেতরে বাইরে পুরোটাই স্টিল, আর কি চান, পড়লে ভাঙার ভয় নাই, গরমের গ্যারান্টি।
আমি যদি এটা একটু দেখাই, এইটা একদম নন ম্যাগনেট, ঠিক আছে?
ওরে
এই দেখছেন ভেতরটা একদম বাইরেও স্টিল, ভেতরেও স্টিল, এবং এটা কি নন ম্যাগনেট।
ভেতরে স্টিল, ডাবল লেয়ার। হ্যাঁ
যদি এটার মধ্যে ম্যাগনেট ধরে বা ধরাইতে পারেন, যদি আগামী একশো বছরও যদি এটা জংমরিচে আসে তাইলেও অসুবিধা নেই, নিয়ে আইবেন এগুলো।
হুম, তাইলে জরিমানা করবো ভাইকে। হ্যাঁ, তাইলে শাহিন ভাইয়ের কাছে আসবো।
হ্যাঁ আমার কাছে আইবেন।
আচ্ছা, হুম, কোয়ালিটির কারণে আমরা সাহস করে কথা বলতে পারি।
একশো বছর তো আসলে আমরা বাঁচি না, তবে এটা অন্তত আমরা হ্যাঁ সাহস করে বলতে পারি।
হ্যাঁ
তবে দুই চার দশ বছরও যদি এটা নষ্ট হয় কিছু হয় আমার কাছে নিয়ে আইন, আমি এটা আর একটা দিয়ে দিব আপনাদের, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। সো ভাই এটাও কি এক লিটার, দেড় লিটার, দুই লিটার সেম মাপ?
সেম, হ্যাঁ সেম মাপ।
আচ্ছা, মাপ সবগুলো সেম। এখন আমরা পর্যায়ক্রমে একটু প্রাইজিং এর দিকে ফোকাস করি।
জি জি। আচ্ছা প্রাইসটা যদি বলে দিব না, এটা যারা নিবে, হ্যাঁ এটা গ্লাস লিড যেগুলো আছে, গ্লাস লিড একটা দুইটা তিনটা, হ্যাঁ তিন ব্ল্যাক সহ
হ্যাঁ হুম হ্যাঁ, এক দুই তিনটা ডিজাইন, আর ওই একটা ব্ল্যাক সহ, মানে ডিজাইন তিনটা, কালার চারটা।
চারটা।
হ্যাঁ, এই যারা নেবে, হ্যাঁ
এটা নর্মালি বিক্রি হয় আপনার সাড়ে ছয় হাজার, সাত হাজার, আট হাজার, যা যা বেচে।
মার্কেট যাচাই করবেন, কোনো অসুবিধা নাই।
তবে হ্যাঁ যাচাই বাছাই করে আমার কাছে আসবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এইটা যারা নেবেন আমরা দাম রাখবো গ্লাস লিটারটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, এবং ডেলিভারিটা বোন ফ্রি থাকবে দশ দিনের জন্য, hundred percent.
হ্যাঁ, গ্লাস লিডের চারটা পাঁচ হাজার দুইশো, fine. Seriously, wow, winter special, winter special, delivery charge ten days free পাবেন।
এটা একদম পাইকারি ধামাকা অফার। জি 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 ঠিক আছে, ফ্রি পাবেন।
আচ্ছা, সো এই দশ দিনের মধ্যে ঝটপট নেবেন। আর এই যেটা একটা আছে চট, হুম, এইটা একই দাম।
আর এইটা যারা নেবেন, এইটা প্লাস এইটা যারা নেবেন দাম থাকবে হ্যাঁ একই দাম, মাত্র চার হাজার আটশো,
ওরে একটা একেবারে দেশীয় সেই ঐতিহ্যবাহী ডিজাইন মনে হবে, আর একটা একেবারে বড় লোকি ডিজাইন মনে হবে, দুইটার দাম একই, আর যার মনে যেটা ধরে।
একই দাম, যার মনে যেটা ধরে, ঠিক আছে।
আচ্ছা বলেন, এটা চার হাজার আটশো টাকা।
এটার দাম থাকবে মাত্র চার হাজার আটশো টাকা এবং ডেলিভারিটা ফ্রি।
এটা কম দাম এইটার চেয়ে, গ্লাস লিডের চেয়ে?
হ্যাঁ হ্যাঁ এইটার চেয়ে এটার কম দাম, ঠিক আছে।
সিরিয়াসলি ভাই, মানে হ্যাঁ হ্যাঁ,
আসলে দাম কম না, বা যখন আপনি হাইটা কিনবেন এই সেটটার দামও দিতে হবে আপনার আট হাজার টাকা, ঠিক আছে।
আমি কিন্তু খারাপভাবে নিয়ে না ভাই, আমার মনে হচ্ছিল মানে এটা হয়তো বা আমারও বোঝার ভুল হইতে পারে, আমার মনে হচ্ছিল এই সবগুলোর চেয়ে মনে হয় এটার প্রাইসটা ইয়া হবে, কারণ এটা লুকটা একটু অন্যরকম করছে, একটু কড়া লাগাইছে, একটু হাত দিয়ে ধরার ইয়া করছে।
না অনেক সুন্দর করছে,
যাই হোক, এটা তার মানে কি যেসব আপুদের মন দিল এগুলাও আটকে ছিল তারাও কিন্তু নিতে পারবেন, সবই নিতে পারবেন।
নিতে পারবেন, নিতে পারবেন, সবাই নিতে পারবেন।
প্রাইসটা এমন সবাই সব নিতে পারবেন। আর ওই ব্ল্যাকটাও কিন্তু পাঁচ হাজার দুইশো।
আর ওইটাও পাঁচ হাজার দুইশো টাকা।
এখন আসবো ফাইনালি আমাদের pure S S life time use করার মতো একটা প্রোডাক্ট। এটার তিনটার সেট কত বলেন ভাই?
ভাই এটার দাম তো হচ্ছে আপনার, এটাও পনেরো হাজার ষোলো হাজার টাকা অ্যাভেলেবেল বেচতেছি, তবে ওইটা না, এটা যারা নেবেন দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো।
এটার এমন করে দেন এটাও যেন সবাই নিতে পারে। না, দশ হাজার পাঁচশো টাকায় পিওর নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের তিনটা সাইজ মিলিয়ে একটা সেট হটপট। আচ্ছা, এর ইয়েস, এরপরে আসবো আপনাদের টার্কিশ সেই সুন্দর ফ্লোরাল কুকওয়্যার সেট।
হটপট মাত্র দশ হাজার পাঁচশো। অনেক সুন্দর জিনিস এটা, কিন্তু আপনি রান্নাও করতে পারবেন। এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ ডেফিনেটলি এটা একদম সব চুলায় চলবে, ঠিক আছে।
যে কোনো চুলায় চালাইতে পারবেন।
তবে একটা জিনিসই বলবো, এই শৌখিন প্রোডাক্টগুলো ইউজ যারা করবেন তারা আসলে আমার চেয়ে বেশি জ্ঞানী মানুষ।
তিনটা রেসেট
তারপরেও অনেক সময় আমি মনে করি আমার চেয়ে অনেক ছোট ছোট মেয়েরাও নতুন সংসারে পা দিছে। আমার গাইডেন্সটা কখনোই অভিজ্ঞ মানুষের জন্য না, তাদের কাছ থেকে আমি বড় জোর পরামর্শ চাই, আমাকে কমেন্টে পরামর্শ দেবেন।
না,
আমারটা হচ্ছে নতুন সংসারে যারা আসছে তারা যেন আমার একটু পরামর্শ যদি উপকার হয়। যেমন নতুন সংসারে আসছে, ওর হয়তো একটা পরামর্শ লাগতে পারে, তাদেরকে বলতে চাই কম আঁচ দিয়ে রান্না করবেন, নরম ফোমের ছোবা দিয়ে পরিষ্কার করবেন, সিলিকনের চামচ ইউজ করবেন, ভাই কিছু করতে পারবে না দুই চার পাঁচ দশ বছরে।
হ্যাঁ না কিছু করতে পারবেন।
কিন্তু আপনি যদি জিনিসের যত্ন না করেন তাহলে গোল্ডের জিনিসও আসলে কিন্তু ঠিক থাকে না।
পুরো সেটটা দেখেন আপা কত সুন্দর।
হ্যাঁ, কোন কোন মাপের শাহিন ভাই?
হ্যাঁ এটার এটার মেজারমেন্টটা যদি আমি আপনাকে বলে দিই, আসলে আইডিয়া আছে?
আমার মুখের মাপ সম্পর্কে আইডিয়া আছে, কিন্তু লিটারের মাপ আইডিয়া নেই।
আচ্ছা লিটারের মাপটা, হুম
যেমন আমি যতটুকু জানি এটা বোধহয় আঠেরো বাইশ চব্বিশ এরকম কিছু।
হ্যাঁ সাইজটা এরকমই,
আচ্ছা দেখি তো এইভাবে যদি আমার মাপটা একুরেট আমার মাথায় ঠিক আছে কিনা।
হ্যাঁ আঠারো, এটা আছে, হ্যাঁ এটা বাইশ আছে আর ওইটা চব্বিশ আছে।
আঠেরো আঠেরো বাইশ, হ্যাঁ ঠিক আছে, তার মানে আমার মাপ ঠিক আছে আইডিয়া। আঠেরো বা বাইশ চব্বিশ, এই তিনটা ঢাকনা তিনটা হাঁড়ি কত ভাই?
চব্বিশ, তার মানে ওই হিসেবে হ্যাঁ দেড় লিটার হবে। আর এটা চব্বিশ যেটা, এটা হচ্ছে আপনার প্রায় ছয় লিটার আছে, আর এটা আট লিটার আছে লিটারের মাপে।
আচ্ছা লিটার মাপ, হ্যাঁ লিখো না।
লিটারটা তো লিকুইড।
তারপর এই এইটা এটা বাইশ ভাই, বাইশ চব্বিশ, হ্যাঁ এটা বাইশ।
ও এইটা, হ্যাঁ হ্যাঁ সরি সরি এটা বাইশ,
বাইশ মানে হচ্ছে এটা সম্ভবত, এটা যদি দুই লিটার ধরেন, কথার কথা কমাই বলি, এটা চার সাড়ে চার ধরেন, এটা ছয় ধরেন অ্যাটলিস্ট, এইভাবে হইতে পারে।
হ্যাঁ ছয় ধরেন, ঠিক আছে ঠিক আছে।
লিটার মাপটা আমরা একুরেটলি শিওর না।
এই যে এটা, এইটা সাইজটা কিন্তু অনেক বড়, তাই না?
হ্যাঁ হুম বড়। তো ভাই এই সিক্স পিস সেটটা, এই ডিজাইনটা কত?
এইটা, এইটা যারা নেবেন এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি, তিনটা ঢাকনা তিনটা হাঁড়ি।
এই সেট তিনটা হাত।
অ্যান্ড যেটা একটু খাড়া মডেল, এটা হচ্ছে পাখি ডিজাইন, এটার মধ্যে আবার পাখি আছে গোলাপ ফুলের সাথে।
এইটা যারা নেবেন, হ্যাঁ পাখি ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর না?
সো এটা একটু স্যুপ হাঁড়ি টাইপ স্টাইলের বলে, মানে চাইনিজরা তো ওরা স্যুপ পট বলে, বাট অ্যাকচুয়ালি আমাদের দেশে আসলে এগুলো সবই সসপ্যান হয়ে যায়, কারণ আমরা ওই নামেই বলি বা ক্যাসারোল হয়ে যায়।
জি জি জি, সসপেন হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই তিনটা মাপ কিন্তু একই নাকি?
একই একই মেজারমেন্ট একই। এইটা যারা নেবেন এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার পাঁচশো।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভাই এটার চেয়ে এটা সাইজ বড়, একটু মুখের মাপটা দেখি।
হ্যাঁ একটু মাপটা দেখাবো।
এটা এটা আঠেরো, তো আমার আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটার মাপ বড়, এটা বোধহয় বিশ। আপনি মাপ নেন, হ্যাঁ ইয়েস, দেখছেন বিশ, ধরেন বাইশ, চব্বিশ, বাইশ, এটা চব্বিশ, ইয়েস।
এই যে, হ্যাঁ বিশ, হ্যাঁ এটা বাইশ, আর এটা আছে চব্বিশ।
তার মানে ওইটার চেয়ে এইটার ছোট হাঁড়িটা এক সাইজ বড়।
হ্যাঁ একটু বড় আছে।
আর এই কারণেই, কারণ কি প্রাইস তো আপনাদের যেন মাথায় বাড়ি না খায়, এই কারণে আমরা ক্লিয়ার করে দিলাম যে এটা কেন সাত হাজার, কি এটা সাত হাজার আর পাঁচশো, আর ওইটা ছয় হাজার পাঁচশো।
<laughs> সাত হাজার পাঁচশো, আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ওকে ফাইন, দশ দিনের জন্য ফ্রি।
আর ডেলিভারিটা দশ দিনের মধ্যে যারা অর্ডার করবে ফ্রি।
সো ভাই কিভাবে অনলাইন অর্ডারটা দিব বলেন?
আপু এটা যারা নিবে, ঠিক আছে, যদি ঢাকার ভিতরে হয় ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে আপনি প্রোডাক্ট যেটাই নেন আমাকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলাদেশের যে কোনো।
হুম ওকে ওকে হুম তবে অবশ্যই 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 দোকানদার যাই বলুক যাই বুঝাক, সত্যিকারের দোকানদার যারা তারা ডেফিনেটলি আপনাকে ভিডিও কল দেওয়ার কথা বলতে পারবে এবং আপনি ভিডিও কল দিলে তারা ধরবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
সো ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল ছাড়া কেউ টাকা অ্যাডভান্স করে প্রতারণায় পড়লে বা এই দুইটা নাম্বারের বাইরে অন্য কোনো নাম্বারে লেনদেন করে যদি ঝামেলা হয় সেটার জন্য আমাদের দায়ভার থাকবে না।
না আমরা ড্রাইভার থাকবো না।
সো ধন্যবাদ শাহিন ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইয়ের এই শপের থেকে এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার্স আরও অনেক প্রোডাক্ট নিয়ে হাজির হব। সো কারো যদি হানিকম সিরিজ, ক্যাসাবিলার কোনো প্রোডাক্ট, ইলেকট্রনিক্স কোনো হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট দরকার হয়, যার যা লাগবে সিম্পলি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে লিস্ট ধরে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।